রাজনীতি হলো নীতির রাজা নীতির রাজাকে রাজনীতি বলা হয় দুঃখের সাথে বন্ধ হয় স্বাধীনতার তেপ্পান্ন বছর বা চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় ছিলেন তারা দেশের রাজনীতিকে দূষিত করেছেন বিষাক্ত করেছেন কলুষিত করেছেন নোংরা করেছেন পচা আবর্জনার স্তূপে তারা পরিণত করেছে এটাকে রাজনীতি বলে না স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিলেন তাদের মন্ত্রী এমপিরা নেতা করবিরা। সবচেয়ে বেশি দুর্নীতি করেছে ক্ষমতাসীনদের শতকরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মানুষ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত সন্ত্রাসে নিমজ্জিত দখল বা স্ট্যান্ডার বাজে নিমজ্জিত আওয়ামী শাসনের পতনের পরে আজকের যারা এক সময় ক্ষমতায় ছিল তাদের নেতা করবিরা। আজকের সেই আওয়ামী লীগের দখল কিন্তু তারা ধরে দখল করেছে নিজেদের মধ্যে দখল বাণিজ্য নিয়ে টেন্ডার বাণিজ্য নিয়ে নিজেদের মধ্যে তারা মারামারি করেছে র্যাক শুরু করে তারা নিজেরা নিজেরা খুন হয়েছে ছাত্রলীগ যুবলীগ বিএনপি ছাত্র দল যুব দল বিএনপির মূল দলকে চাঁদাবাদির কারণে তাদেরকে মাধ্যম বন্ধ করেছে সংগ্রামী ভাইরামার এই দেশ আপনার আমার এই দেশ দেশপ্রেমী ইমানদার মানুষের এখানে কোন চাঁদাবাস টেন্ডাবাস দখল বাদের কোন স্থান হবে না সংগ্রামী ভাইরা মার আসুন আজ সারা দেশে জনগণের মধ্যে যারা দিন মুখ বলতে পারে নাই তাদের মধ্যে একটা চেতনা জাগ্রত হয়েছে আমরা চৌন্য বছরে অনেক দল দেখেছি অনেক নেতা দেখেছি বাংলার অনেক রূপের পরিবর্তন দেখেছি আসলে কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই দেশকে উন্নত করতে পারে নাই বরং দেশকে তারা কলঙ্কিত করছে দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন তারা বানিয়েছে আজকের গতকালকের পত্রিকা এসেছে এই চব্বিশ সালে এই সুরেরা সুইস ব্যাংকে সবচেয়ে এদমৎকালের মধ্যে সবচেয়ে বেশি টাকা দৌড়ি জমা করেছে তারা কানাডায় বাড়ি করেছে মালয়েশিয়ায় বাড়ি করেছে ভারতের ব্যাংকে তারা বুঝাই করেছে ভারতের দল সরকার এই দেশটাকে लूट করে ভারতের হাতে তুলে দিয়েছিল তারা বলেছে আমরা ভাত কাঁদা দিয়েছি ভারত আজীবন আমাদেরকে মনে রাখবে এই ভারতের কোন দালাল সরকার আগামীতে তে ক্ষমতা আসতে না পারে এইজন্য অতনর প্রহরী হিসাবে এদের দেশপ্রেমিক এবং ईमानदार প্রজাকে একেবারে শক্ত হতে মাঠে শক্ত ওমর সুদা করে মাঠে দাঁড়িয়ে যেতে হবে আপনারা বলবেন কংগ্রেসদারボス গতকাল 봐 তুই দেখেন সম্মিলিত ভাবে তাদেরকে প্রতিহত করবেন প্রতিরোধ করবেন আজকে চট্টগ্রামে দেখেন না আমাদের এক ভাই যে আন্দোলন করেছিল সাদাবাদের মধ্যে তাকে মিথ্যা মামলা দিয়ে থানায় দিয়েছিল। আজকে হাজার হাজার দেশপ্রেমিক মামলার জনতা থানা গ্রাম করে থানা থেকে তাকে মুক্ত করে এনেছে আপনারাও করবেন এদের সাদাবাদের না এ দেশ খেটে খাওয়া মানুষের ইমানদার দেশপ্রেমিক মানুষের প্রিয় ভাইরামার আজকের এই পরিবর্তনের লক্ষ্যে বিশ্বায়িত ইসলামী আন্দোলন সহ সকল ইসলামী দল সকল দেশপ্রেমিক দল তার ঐক্যবদ্ধ হয়েছে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য মানুষ বলতেছে আমরা চুয়ান্ন বছরে অনেক দল দেখেছি আর এবার আমরা ইসলামী দলকে ঐক্যবদ্ধ ভাবে যদি ইসলামী দল ব্যালট বাস্ক দেয় আমি ইসলামের পক্ষে পারে ভোট দেব এই জাগরণ শুরু হয়েছে সারা দেশে আমি আশা করি রংপুরেও সেই আলোচনা চলছে আমরা 4টা আসন অনেক দলের সাথে কথা হয়েছে অনেক 300 আসনের মধ্যে এই 4টা আসন হলো আমাদের কোলিগ্রামের আসন এই 4টা আসন ইনশাআল্লাহ আমরা তাদের সাথে কথাবার্তা বলে এই 4টা আসন কারণ সবাই তো ইসলামের পক্ষে থাকবে তখন আমরা এখানে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ পিলো ভাইরা আমার পিলো ভাইরা আমার আমরা পরিষ্কার বলতে চাই এ বলতে এই 54 বছরে ভারতের সাথে যে গোলামী চুক্তি হয়েছে সেই গোলামী চুক্তি শক্তি আমরা একটা শ্বেতপত্র চাই এমন অনেক দেশ মোদী হয়েছে যা জনগণ জানে না ক্ষমতার সিদ্ধাই শুধু জানে এই ভারত কত লক্ষ কোটি টাকার সম্পদ চুরি করেছে লুণ্ঠন করেছে নিয়েছে এই হিসাবও আমরা চাই সাথে সাথে আমরা আমাদের যুগ্ম মহাশয় বলেছেন একটা পিয়ার পদ্ধতি নূতন নামে নেটা হলেও বাংলাদেশে হলেও সারা দুনিয়ার মধ্যে একানব্বই দেশে এই পিয়ার পদ্ধতি নির্বাচন আছে পিয়ার পদ্ধতি হলো মানুষ ভোট কোনো ব্যক্তিকে দেবে না ভোট দেবে দলকে দল যত পার্সেন্ট ভোট পাবে তার তিন গুণ প্রার্থী পার্লামেন্টে তারা পাঠাইতে পারবে এদের পার্লামেন্টে এটা কি হবে এটা যোগ্য দেওয়ার একটা প্রতিযোগিতা হবে এটা অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন হবে এটা কার্যকর সংসদ হবে এখানে মনোনয়ন বাণিজ্য আর চলবে না প্রিয় ভাইরামার আসুন আমরা এই এর দাবিতে আগামী এটা একটা মৌলিক পরিবর্তন বিহার পদ্ধতি মানে সকল দল পার্লামেন্টে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে একটি কার্যকরী একটা দেশপ্রেমিক একটি জাতি ঐক্য সরকার গঠন হবে পার্লামেন্টে সর্বশেষ প্রিয় ভাইয়ের আমার আমরা এর সাথে সাথে আরেকটা জিনিস চাই যারা এই চৌন্য বছরে মানুষের সম্ভব লুণ্ঠন করেছে খুন করেছে হত্যা করেছে বিষ করে জুলাই আগস্টে যারা মানুষকে হত্যা করেছে তাদের পরিপূর্ণ দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যেটা আগামীতে যদি কোনো বেশি ক্ষমতা আসতে না পারে মানুষের জুলম নির্যাতন করতে না পারে সাথে সাথে আরেকটা জিনিস আমরা চাই এই যত সংস্কার সমস্ত আসলে কত ঘন হচ্ছে দিয়ে এই দেশ ও জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না 52 বছর ধরে আমরা বিভিন্নভাবে নিপপতন দেখেছি কি বলেন ঠিক না আসুন আমরা আগামীতে একটা সুন্দর এমন একটা পরিবর্তন চাই যে সমস্ত আসলে সেই নিপপতন সম্ভব না আমরা দাবি করেছি কোন চাদা বা স্ট্যান্ডার্ড বা দুর্নীতি বা সন্ত্রাসি এই ধরনের লোক যাতে নিপপতন করতে না পারে সে আমরা একটা বিধান চেয়েছি আর যে দলের মধ্যে দুর্নীতিবাজের আধিক্য বেশি গ্রামে কোন যে শহরে বন্দরে সব জায়গায় সেই দলের নিবন্ধন নিষিদ্ধ আপনারা দেশকে আপনারা এই কলঙ্ক আগামী নির্বাচনে আমরা এই কলঙ্ক বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আসন সবাই আমরা ঐক্যবদ্ধ ভাবে এখন থেকে ও হারাম হারাম এরকম হারাম করে ধর্ম এনে কাছে কাছে আমরা পক্ষ দিই যে আজকের আগামীতে বাংলাদেশ একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব বিশ্বের ধর্ম সহ সকল ইসলামী দল কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আহ্বান জানিয়েছেন তার ডাক দিয়েছেন আসুন আমরা সবাই মিলে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে থাকি তাহলে dunia আমাদের শান্তি আকরাত মুক্তি আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক ভাবে কাজ করার তৌফিক দান করুন আমিন সকল দামনা আমিন